লোকনাথ বাবা আরেকদিন আশ্রমে ভক্তদের কাছে বসে থাকতে থাকতে হঠাৎ একটি অদৃশ্য লোকের উদ্দেশ্যে গালাগালি করতে লাগলেন। কাকে লক্ষ্য করে এরকম তীক্ষ্ণ ভাষায় তিরস্কার করছেন কেউ তা বুঝে উঠতে পারল না। কিছুক্ষণের মধ্যে একজন পৌঢ় ব্রাহ্মণ এসে হাজির হলো আশ্রমে। বারদিতে এর আগে কখনো সে আসেনি। লোকনাথ বাবার নাম শুনেছে, কিন্তু তাকে দর্শন করার সৌভাগ্য হয়নি। তাই বারদিতে ছুটে এসেই সে আশ্রমে এসেছে। কিন্তু কি আশ্চর্য, তাকে চোখে না দেখেই তার উদ্দেশ্যে ভীষণভাবে তিরস্কার করতে শুরু করলেন লোকনাথ বাবা। খোঁজ নিয়ে জানা গেল লোকটি সত্যি সত্যিই স্ত্রীকে অকারণে মারধর করে। আশ্রমের সকলেই এ ব্যাপারে অবাক হয়ে গেল। তারা ভাবল লোকটি নিশ্চয়ই কোনো গুরুতর অপরাধে অপরাধী, তা না হলে লোকনাথ বাবা কখনোই এরকম গালাগালি করতেন না। লোকটি চলে গেল। লোকনাথ বাবা ভক্তদের ডেকে বললেন, তোরা হয়তো আমার ব্যবহারে আশ্চর্য হচ্ছিস, কিন্তু লোকটির গুণের কথা জানিস না। লোকটি টাকার লোভে মেয়েটাকে জলে ফেলে দিতে চাইছে, বরপক্ষের কাছ থেকে মোটা টাকা চাইছে। যে সবচেয়ে বেশি টাকা দেবে সে যেমন বরই হোক না কেন তাকেই মেয়ে দেবে। পরে খোঁজ নিয়ে জানা গেল সত্যি তাই। দর কষতে কষতে বরপক্ষের কাছে পণের দাবি 800 টাকায় উঠেছে। তবু সন্তুষ্ট নয় লোকটি, আরও যাতে পণ বাড়ে তার জন্যই বার দিতে এসেছে। আশ্রমের মধ্যে ভক্তদের চারিত্রিক সুচিতা সম্বন্ধে তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন লোকনাথ বাবা। একবার আশ্রমের এক ভক্ত পার্শ্ববর্তী অঞ্চলের এক তরুণী বিধবার প্রতি আসক্ত হয়। কোনো এক উৎসবের দিন লোকনাথ বাবা তার কুটিরের ভিতরে বসেই দেখতে পেলেন ভক্তটি মেয়েটির সঙ্গে রঙ্গরসিকতা করছে। ভক্তটিকে কাছে ডেকে লোকনাথ বাবা শিক্ষা দেওয়ার জন্য বললেন, নরনারীর অবৈধ সম্পর্কের ক্ষেত্রে পুরুষেরই দোষ, তাই পুরুষেরই আগে টলে যাওয়া এক্ষেত্রে দোষ তোমার। তুমি এবার থেকে সাবধান হয়ে চলো। কিন্তু এর পরেও লোকটির পরিবর্তন না হয় তাকে আশ্রম থেকে ছেড়ে যেতে বাধ্য করেন লোকনাথ বাবা।